হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা নতুন জায়গায় নিয়ে আসলাম। এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ সংলগ্ন। এই যে দেখতে পাচ্ছেন আমার ডান দিকে বিরুলিয়া ব্রিজ, অর্থাৎ বিরুলিয়া যে বাস স্ট্যান্ড আছে ওইটার পাশেই কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, the river edge নাম। তো রিভার এজ খুব খোলামেলা এবং ওই আপনার ওই রেস্টুরেন্টের পেছনে হচ্ছে বিরুলিয়া ব্রিজের যে নদীটা আছে, তুরাগ নদী, এই তুরাগ নদীর উপরে আর কি, সাইডে আর কি, মানে রেস্টুরেন্টের পেছনে তুরাগ নদী। সো আজকে আপনাদেরকে দেখাবো, এখানে বিশাল বড় স্পেস আছে, খোলামেলা, চারপাশে কাশবন আছে আর সাইডে বিরুলিয়া ব্রিজ। তো ওই রেস্টুরেন্ট আজকে যাবো, আপনাদেরকে দেখাবো যে পুরো রেস্টুরেন্টটা আপনারা আসলে কি কি করতে পারবেন, কি খেতে পারবেন, পুরো এরিয়াটা দেখাবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। হুম হুম আসো আসো, এই আসো না। এই যে দেখতে পাচ্ছেন চারপাশে কাশবনগুলি, কাশবনের ফুলগুলি আছে কিছু কিছু। যে রেস্টুরেন্টের এই যে ভেতরে ঢোকার প্রবেশ পথ, কিছু ফুলের ইয়ে আছে। আসো, সাজানো খুবই। এই যে দুই পাশে গেট, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন বিরুলিয়া ব্রিজটা, ছোট ব্রিজ। আর রেস্টুরেন্ট হচ্ছে এইটা, খোলামেলা। ভিউটা দেখতে পাচ্ছেন, এই যে বিরুলিয়া এই তুরাগ নদী দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এগুলি কন্টেইনার দিয়ে করছে রেস্টুরেন্টটা, দেখেন পুরো রেস্টুরেন্টটা কন্টেইনার দিয়ে করা, বিভিন্ন কন্টেইনার দিয়ে। রেস্টুরেন্টের সাইডে কিন্তু আপনার ইয়ে আছে, চাইলে নদী দেখতে পারবেন। এই যে আপনি চাইলে আসলে এই নদী কিন্তু আপনারা এখান থেকে রেস্টুরেন্টের পাশে আসলে কিন্তু এই দেখতে পাচ্ছেন তুরাগ নদী, এই তুরাগ নদী দেখতে পারবেন। প্লাস এখানে বোট আছে, চাইলে আপনারা ভ্রমণ করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা রেস্টুরেন্টের পাশেই, রিভারের রেস্টুরেন্টের পাশে, এই দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোর, এরপরে থার্ড ফ্লোর আছে। আপনি দোতলায় বসতে পারবেন, তিনতলায় বসতে পারবেন। আসুন, এখান থেকে পুরো নদীর ভিউটা দেখতে পাবেন, তুরাগ নদীর। প্রচন্ড বাতাসও পাওয়া যায়, দেখতে পাচ্ছেন ভিউটা। তো দেখতে পাচ্ছেন এই যে আপনারা যে কোনো জায়গায় বসতে পারবেন চাইলে। এখানে ছোট ছোট অনেক অপশন আছে এবং রুফটপও আছে। রুফটপে আপনারা এখন উঠলাম, ওই যে পুরো তিনতলায় উঠছি, এখানে পুরো ওপেন এবং এটা রুফটপে আপনারা চাইলে এখানে নদীর বাতাসের সাথে সাথে রেস্টুরেন্টে খেতে পারেন। তো আমরাও ট্রাই করবো আজকে। এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ, অনেকগুলো উইং আছে বসার। পুরো রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন কন্টেইনার দিয়ে করা পুরো রেস্টুরেন্ট। অনেকগুলো মেনু আছে দেখতে পাচ্ছেন। River's Edge, স্যুপ আছে, বিভিন্ন ধরনের স্যুপ আছে। তারপরে হচ্ছে সালাদ আছে বিভিন্ন ধরনের, সেশনাল সালাদ, পাপায়া সালাদ, তারপর হচ্ছে oriental salad, olive chicken salad, Maharaja, fuchka, butter naan, garlic naan, lachha paratha, mutton dum biryani, pakora, butter chicken, chicken tikka masala, অনেক কিছু আছে। রায়া সালাদ, কোকোনাট চাটনি, তারপরে বাহুবালি, নামগুলি হচ্ছে ভালো, Bahubali,
দেখো তো।
Fuchka, butter naan, garlic naan,
By.
thali. এই যে প্রত্যেকটা থালি দেখতে 1:1 হচ্ছে এই 800। জিরা পোলাও, পরোটা, নান, চিকেন কড়াই, পালন পনির, দম আলু, ডাল থাকা, সুইট লাচ্ছি। এটা হচ্ছে থালি 1, থালি 2, থালি 3, থালি 4, থালি 5।
তাও তো বাবা।
এগুলির প্রাইস হচ্ছে এরকম। তারপর হচ্ছে সেট মেনু আছে অনেক ধরনের, দাঁড়াও একটু দেখি, দেখাই নেই। সেট মেনুটা আছে দেখতে পাচ্ছেন, সেট মেনু 1, এই পড়ে যেতে পারে চিপা দিয়ে। সেট মেনু 2 আছে, সেট মেনু 3, 4, 5 দেখতে পাচ্ছেন সেট মেনুগুলো। রাইস বোল আছে, rice, fried rice, barbecue, wings, 2 piece vegetable, এই উঠায় নেই না। তারপরে চাউমিন আছে দেখতে পাচ্ছেন, রামিন আছে, পিজা আছে, পাস্তা আছে, হ্যাপি ডিল আছে, কাবাব আছে, নান আছে, রাইস আছে, বিরিয়ানি আছে, বিফ আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের বিফ, 1:1, 1:3। চিকেন আছে, বিভিন্ন চিকেনের মেনু আছে, 1:1, 1:3 আছে। ফিশ আছে, বিভিন্ন ধরনের ফিশ আছে দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান কারি আছে বিভিন্ন ধরনের, 1:1, 1:3। তারপর হচ্ছে শেক আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের শেক আছে, ডেজার্ট আছে, টি অ্যান্ড কফি আছে, স্মুদি আছে, মানে মোটামুটি অলমোস্ট সবই আছে। জুস আছে, মতিজো আছে, আদার্স আছে, অর্থাৎ মোটামুটি সব পেয়ে যাবেন এই রেস্টুরেন্টে আসলে, সব ধরনের খাবার খেতে পারবেন। এবং হচ্ছে এরকম নদীর পিছনে নদী, এই নদী দেখতে দেখতে আপনারা চাইলে খেতে পারেন। সো আমরা এখন শুরু করব যে আসলে কি খাওয়া যায়। তো আমরা মূলত রিভিউ দেওয়ার জন্যই আসছি, তো হালকা কিছু খেয়ে নিব আর কি। তো পাশে থাকুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের দম বিরিয়ানিটা, যেটা আমরা অর্ডার করেছি, মাটন দম বিরিয়ানি। এটা 1:2 রেসিপি, 1:2 আমরা খাবো এখন। এখানে ট্রাই করব যে আসলে বিরিয়ানিটা কেমন। সো আমরা দেখবো বিরিয়ানিটা কেমন, এখানকার টেস্ট, তারপরে আপনাদেরকে অবশ্যই ভালো বা মন্দটা জানাবো। সো আমরা এখন খাওয়া শুরু করব। এনভায়রনমেন্টটা খুবই ভালো, আশেপাশের নদীর পাশে যেহেতু, সো অবশ্যই শীতল বাতাস পাওয়া যাচ্ছে। সো ইন্টেরিয়র ডেকোরেশনও খুবই সুন্দর। এখন ফুডটা কেমন টেস্ট এটা আর কি আপনাদেরকে জানাবো।
হ্যালো ভিউয়ার্স, খাবারের মানটা মোটামুটি অনেক ভালো, টেস্টটা অনেক বেশি, প্রাইসটা কিন্তু একটু বেশি, তারপরেও খাবারের মানটা ভালো, টেস্ট ভালো। আমরা মাটন দম বিরিয়ানিটা অর্ডার করেছি। তো মাটন দম বিরিয়ানিটি 1:2, মোটামুটি চিকেন মাটনটাও ভালো, আর বাসমতি রাইসটাও কিন্তু মোটামুটি ভালো, মোটামুটি টেস্টফুল। আপনারা চাইলে আসতে পারেন, খাবার টেস্ট। অন্যান্য ফুড অবশ্য ট্রাই করিনি, শুধু বিরিয়ানিটা ট্রাই করেছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন the River's Edge, এখানে আমরা খেয়ে খাইছি মাটন দম বিরিয়ানি 1:2, 750 ছিল প্রাইস। তারপরে সফট ড্রিঙ্কস হচ্ছে 50 টাকা করে, তিনটা 150, আর ওয়াটার হচ্ছে 20 টাকা করে। প্রাইস মোটামুটি ঠিক আছে, অনেক হাই না, আবার অনেক লো না, মোটামুটি আপনার এটা একটু কিছুটা হাই, তবে লোকেশন অনুযায়ী আসলে মনে হচ্ছে যে আসলে ওনাদের প্রাইসটা ঠিকই আছে, কারণ এত সুন্দর একটা লোকেশন আপনাদেরকে উপহার দিবে ওনারা, সেই হিসেবে প্রাইসটা একটু বেশি থাকতে পারে। সো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বের হব। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আপনাদের মনে চাইলে আসতে পারেন। এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ আছে, ব্রিজের সাথেই ঠিক আপনার বিরুলিয়া বাস স্ট্যান্ডে নামলেই কিন্তু এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন, the river edge, এই যে বিরুলিয়া ব্রিজ।